আপনাদের সবার সঙ্গে দেখা হলে বসতে পারলে আমার কাছে খুব ভালো লাগে কারণ এই সরকারের জন্ম হয়েছে পক্ষের মাঝখানে পক্ষের দ্বারা এটা সৃষ্টি যখন আমরা নিজেরা নিজেরা কাজ করি ওটা হঠাৎ দেখি একা পড়ে গেছে আশেপাশে কেউ নাই আপনারা তখন একটু দুর্বল মনে করি যখন আবার একতাতেই আমাদের জন্ম একতাতেই আমাদের শক্তি যে লক্ষ্য নিয়ে যে উদ্দেশ্য নিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে সেই সরকার সবার সঙ্গে দেখলে প্রাণ সঞ্চার হয় একদিন এসে বললো যে তারা একটা ঘোষণা দেবে প্রক্লেমেশন করবে আমাকেও সেখানে থাকতে হবে আমি বুঝতে চাইলাম কি প্রক্লেমেশন দিচ্ছে বলল আমি বললাম যেটা হবে না এটা হবে না আমার যাওয়াটা হবে না তোমাদেরও করা ঠিক হবে না কারণ তোমরা যদি পাঁচই জুলাইতে ফিরে যেতে চাও সেই দিনের পরিপ্রেক্ষিতে যা হয়েছিল সেটাকে রিক্রিয়েট করতে হবে একা এটা করা যাবে ওই দিনের পুরো অনুভূতিটাই ছিল একতার অনুভূতি কেউ বলে না যে তুমি অমুক তুমি তুমিও যে তোমরা যদি করতে চাও সবাইকে নিয়ে করতে হবে এটা পরিষ্কার এটা না করলে এটা ঠিক হবে না যে একটা দিয়ে তোমরা পাঁচে জুলাই সৃষ্টি করেছিলে সেটার অপমাননা হবে তারা খুব খুশি হয় না আমার কথায় কিন্তু ক্রমে তারা বুঝলো যে পাঁচে জুলাই যদি করতে হয় তাহলে সরি পাঁচে আগস্ট চলে গেছে পাঁচে অভিযোগ যদি রিক্রিয়েট করতে হয় তাহলে এইভাবেই করতে হবে একত্রে করতে হবে কথার থেকেই এই আলাপ শুরু যেভাবে একত্রে করা যাবে আলোচনাটা কেন্দ্র করেই যেখানে আমরা এটা করতে পারবো না তাহলে এটার উদ্দেশ্য ব্যবহার করলে একটা দরকারও নেই আসলে ওইটুকু স্মরণ করিয়ে দেবে যে আমি বললাম আপনাদের দেখলে আমার মন সাহস আসে সবার মনে সাহস আসবে সবাই যদি আমরা একত্রে সারা দেশ একেবারে চমকে উঠবে যে হ্যাঁ আমরা তো আছি জেগে আছি এখন আমরা ভোটা হয়ে যাইনি আমাদের অনুভূতি ভোটা হয়নি এখন আমাদের অনুভূতি এখনো সে চাঙ্গা আছে আমরা জাতি হিসেবে ঐক্যবদ্ধ পাবে আছে এবং আপনারা দোয়া করবেন আমি যতদিন আছি এই একতা নিয়ে থাকবো কাজে সেই পথে আমাদেরকে চলতে হবে আমাদেরকে সেই সাহসটা আপনারা দেন যখন আমি আপনাদের সঙ্গে একত্রে বসি আজকে খুবই সাহস মনে হচ্ছে আপনাদেরকে দেখে পাঁচই অগাস্টের কথা স্মরণ করে যে আমরা ভাবে আছি এবং কিভাবে প্রকাশ করব এই পাঁচই অগাস্টকে রিক্রিয়েট করব সেটি একটা আলাপের বিষয়বস্তু হবে ধন্যবাদ আপনাদের সবাইকে আসার জন্য এই যে বললো আসল প্রক্রিয়ার মধ্যে যেহেতু দাঁড়াহের মধ্যে করতে হচ্ছিল একটু এলোমেলো হয়ে গেছে সেটার জন্য মনে কষ্ট নেবে না কিন্তু আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করছি এত গুরুত্বপূর্ণ বিষয় এবং যদি সর্বসম্মতিক্রমে আমরা এর থেকে একটা দেশের সামনে আসতে পারি দেশের জন্য ভালো আন্তর্জাতিকভাবে অনেক সবাই দেখবে যে এই জাতিকে বহু ঠোকরা ঠুকরি হয়েছে তো নড়ে না স্থির হয়ে আছে শক্ত হয়ে আছে এটি হল আসলে সেটা আমরা সারা দুনিয়াকেও জানাতে চাই আমাদের দেশবাসীকেও জানাতে চাই